প্রতিটা ওয়ার্ড থেকে আগত নেতৃত্ববৃন্দকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করছি। আমি বলতে চাই, সংগঠন শক্তিশালী করতে এবং সাংগঠনিক কাজ করতে যাদের মাঝে আগ্রহ আছে, যারা দল নিয়ে, সংগঠন নিয়ে, সমাজ নিয়ে চিন্তা করে, তারাই বারবার দেশের বিপদে দুর্দিনে এগিয়ে আসছে। আমরা দেখতে পাচ্ছি যে রাষ্ট্র বারবার স্বৈরাচারের কবলে পড়ার পরেও বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল প্রতিষ্ঠা লগ্ন থেকে শুরু করে প্রতিটা স্বৈরাচার বিরোধী আন্দোলনেই ঘাম, শ্রম, রক্ত দিয়েছে। আমাদের রক্তের উপর, আমাদের শ্রমের উপর আজ স্বৈরাচার হাসিনা তাকে বিদায় করার পর আমরা দেখতে পাচ্ছি আমাদের ঘাড়ে কিছু প্রেতাত্মা ভর করছে। আমি বলতে চাই, আমরা সবাই তো মুসলমান, আমরা ইসলাম ধর্ম অনুসারী, কিন্তু জামাত ইসলাম না। আমরা ইসলাম ধর্মের অনুসারী, কিন্তু জামাত ইসলাম না। আন্দোলনে সর্বোচ্চ ভূমিকা ছিল আমাদের, শহীদ আমাদের, জেল, গুম, খুন সব কিছু উল্লেখযোগ্য পরিমাণ আমাদের, কিন্তু আমরা এই আন্দোলনে কোনো ক্রেডিট নিই না। আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান নিজের ক্রেডিট নিজে বলবে বা নিজে কী করছে এগুলো জাহির করবে, এরকম নেতৃত্ব না। আপনারা 5ই আগস্টের পর থেকে বা আগে থেকে তার বক্তব্যগুলো শুনবেন, মানে ভদ্রতা এবং সাংগঠনিক দক্ষতা এবং জিয়াউর রহমানের যে যোগ্য উত্তরসূরি, সেটা কিন্তু তার মধ্যে আল্লাহর রহমতে 100% আছে। তো যাই হোক, সামনের যে রাজনীতি আসতেছে, এই রাজনীতিতে আমার অনুমান ভালো কাজের প্রতিযোগিতা করতে হবে। মানে ভালো কাজের প্রতিযোগিতা যত করে আগে থাকা যাবে, সমাজের মানুষের কাছে তত গ্রহণযোগ্য থাকবে। এই ছাত্রদলকে নিয়ে যে ষড়যন্ত্রে লিপ্ত রাষ্ট্র এবং কিছু স্বৈরাচারের সহযোগী দল, হ্যাঁ, আমরা কিন্তু ইতিমধ্যেই আজও দেখতে পেলাম দৈনিক ইনকিলাব পত্রিকায় একটা নিউজ হয়েছে যে ইন্ডিয়ার রয়ের সার্ভ করে, মানে রয়ের বেঁধে দেওয়া বা রয় ইন্ডিয়ার নীতিগুলো নিয়ে জামাত ইসলাম মাঠে নামতেছে। তাদের উদ্দেশ্য কি? পরিষ্কার। তাদের উদ্দেশ্য দেশে একটি বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি করবে এবং বলবে যে দেশে নির্বাচনের কোনো অবস্থা নেই।
আমরা দেখতে পাচ্ছি তারা আমাদের বারে বারে বিভিন্ন জায়গাতে উস্কানি দিচ্ছে। আমরা কোনো উস্কানিতে পা দিব না। আমরা ভালো কাজের প্রতিযোগিতা করব, জনগণের মাঝে যাব। আমরা যদি ছাত্রদল করি, আমরা প্রতিটা ওয়ার্ডে আমাদের যারা বিভিন্ন কলেজে, স্কুলে লেখাপড়া করে, এদের মধ্যে আমাদের শিক্ষা, ঐক্য, প্রগতির পতাকাবাহী সংগঠনের যে নীতি, এগুলো ছড়াই দিব। প্রত্যেককে আহ্বান করব, প্রত্যেকের পাশে থাকব এবং যে কোনো দেশ নিয়ে ষড়যন্ত্র হলে আমরা আমাদের রক্ত দিয়ে, আমাদের জীবন দিয়ে হলে রক্ষা করব। ইতিমধ্যে আমরা করেছি। এই যে সংগঠন আমাদের বাংলাদেশ জাতীয় ছাত্রদল, বিগত আন্দোলনগুলো হয়তো আমরা যারা ছাত্রদল করি আমরা দেখিনি, ইতিহাস আমরা দেখেছি, কিন্তু এই আন্দোলনেই, এই স্বৈরাচার বিরোধী আন্দোলনেই জুলাই এবং আগস্টের ফ্যাসিবাদ পতনের আগ মুহূর্তে আমাদের 141 জন শহীদ ছিল, যার মধ্যে আমাদের মাগুরা জেলাতে 10 জন শহীদ উল্লেখযোগ্য। এবং আমরা অত্যন্ত গর্বের সাথে বলতে পারি, সারা বাংলাদেশে যতগুলা শহীদ হয়েছে তার মধ্যে সবথেকে উল্লেখযোগ্য এবং ভাইটাল পোস্টের শহীদ হচ্ছে আমাদের মেহেদী হাসান রাব্বি ভাই। মাগুরা জেলা ছাত্রদলের সিনিয়র জেনারেল সেক্রেটারি ছিল। আল্লাহ তাকে জান্নাতুল ফেরদৌস দান করুক। আর আমি আমার ছাত্রদলের ভাইদেরকে বলবো, আমরা যতটুকু করি, আমরা কিছু না করলেও আমাদের নিয়ে ফটোকাট করে আমাদের নামে চাঁদাবাজির রিপোর্ট, এটা সেটা, মানে এগুলো গুপ্তভাবে, হ্যাঁ, গুপ্ত সংগঠন, তাদের কাজই হচ্ছে আমাদের মানে ভালো করলেও সেটাকে উল্টাভাবে প্রচার করা, ঠিক আছে? এই গুপ্ত সংগঠনের বিরুদ্ধে আমাদেরকে সজাগ থাকতে হবে এবং সামনে নির্বাচনের যে একটা আবহাওয়া সৃষ্টি হয়েছে, এর মধ্যে বিভিন্ন ক্ষমতালোভী যে ইসলামিক দলগুলো, তারা দেখতেছি কর্মসূচি দিচ্ছে। আমরা তাদের উস্কানিতে পা দিব না এবং যত সম্ভব আমরা আমাদের জনগণ বা আমাদের ইউনিয়নবাসীকে, যার যার ইউনিয়নবাসীকে বুঝাবো বা ওয়ার্ডবাসীকে বা আমাদের নিজেদের লোকজন বুঝাবো যে তারা কি করতে চায়। তারা দেশকে বিশৃঙ্খল একটা পরিবেশ করে এই দেশকে অস্থিতিশীল করতে চায়, একটা দুর্বল শক্তি, একটা দুর্বল সরকার ব্যবস্থা তারা প্রতিষ্ঠা করতে চায়। তারা আমাদেরকে দেখাচ্ছে পিআর পদ্ধতি, তারা পিআর পদ্ধতিতে নির্বাচন চায়, কিন্তু তাদেরকে যদি প্রশ্ন করা হয় যে পিআর পদ্ধতিতে যে নির্বাচন আপনারা করবেন, সেই পিআর পদ্ধতিতে নির্বাচন করলে ওই এলাকার স্বতন্ত্র প্রার্থীরা কী করবে? এই প্রশ্ন কিন্তু আমতা আমতা করে। স্বতন্ত্র প্রার্থী কেমন? যেমন এই অঞ্চলে আমাদের মাগুরা ১ আসনে ধানের শীষের প্রার্থী থাকবে, ওই দাঁড়িপাল্লার প্রার্থী থাকবে, ইসলামী আন্দোলনের প্রার্থী থাকবে। এর মাঝেও আমাদের এলাকার যারা বিশিষ্ট ব্যক্তি আছে, এলাকার প্রভাবশালী ব্যক্তি, ডাক্তার, স্কুলের স্বনামধন্য শিক্ষক, যারা এলাকায় যাদেরকে প্রচুর গ্রহণযোগ্যতা আছে, তারা যে নিজের মানে বলে নির্বাচন করে তাদের সংসদে যাবে, এই প্রশ্ন করলে তারা কথা বলে না। তাদের উদ্দেশ্যই কোনো পিআর না, উদ্দেশ্য দেশকে বিশৃঙ্খল সৃষ্টি করে এই দেশে একটা দুর্বল সরকার প্রতিষ্ঠা করা, যেটা ইন্ডিয়া সারা জীবন ওই 5ই আগস্টের পর থেকে চাচ্ছে এই দুর্বল সরকার ব্যবস্থার মধ্যে যাতে আওয়ামী লীগকে ফিরিয়ে এনে পুনঃপ্রতিষ্ঠা করা যায়।